আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই রোজার মধ্যে মানুষ, কিছু মানুষ কত কষ্ট করতেছে আর কিছু মানুষ কত আরামে আছে। চলেন আজ কষ্টের মানুষগুলোকে দেখ।
তারপরে আমরা বাসা থেকে বেরিয়ে যাচ্ছি, দেখা যাক মাঠের ভিতরে যে সেই সব লোকজনকে আমরা খুঁজে পাই নাকি, এটা এখন দেখার বিষয়। তো চলেন সবাই। তারপর আমরা বাসা থেকে ফাইনালি বেরিয়ে গেলাম। সাথে দুইটা ছোট ভাই রয়েছে, আমাদেরকে নিয়ে আসছিলাম ক্যামেরা ধরার জন্য, কারণ ক্যামেরা ধরার জন্য তো একটা লোক লাগে। আর এই যে পাশে দেখছেন আমাদের গ্রামের দৃশ্যটা কত সুন্দর, মানে বুঝলেন তো গ্রাম অঞ্চলে যেমন হয় আর কি। তারপরে কিছুক্ষণ পরেই একজনকে দেখতে পারছি, সে মাঠে হয়তো গরু ছাগলের খাবার নিতে আসছে। আর ওই যে দূরে একটা জমিতে দেখা যাচ্ছে কচু খেতে তারা কাজ করছিল, কিন্তু ওর গরমের জন্য তারাও বিশ্রাম নিচ্ছে। এবার বুঝতে পারছেন গ্রামের মানুষ কতটা কষ্ট করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ততক্ষণ আপনারা নেক্সট ভিডিও আসার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।